আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহী রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে আরও একবার শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলো দেখা যাক রেসিপিটা কি। এখানে আমি মাছ নিয়েছি, এখানে আছে ট্যাংরা মাছ, গুরফি মাছ, গুচি মাছ এবং শিং মাছ। এই কয়টা মাছ হচ্ছে, চার রকমের মাছ আছে। এই মাছটা দিয়ে আমি দেখো kolmi sak রান্না করব। এখানে আমি কলমি শাকটা ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি। দেখো কিভাবে কেটে নিয়েছি। এই রেসিপিটা যদি একবার তোমরা খাও তাহলে তোমাদের সারা জীবন মনে থাকবে, একদম মনে থাকার মতো একটা রেসিপি। তাহলে চলো দেখা যাক আমি এটা কিভাবে রান্না করলাম। তার জন্য আমরা চলে যাই রান্নাঘরে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে নেব তেল। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। দেখো আমি পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এর মধ্যে একটু লবণ দিচ্ছি যেন একটু তাড়াতাড়ি এগুলো নরম হয়ে আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জিরা। দিয়ে এখন পেঁয়াজটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে ভেজে নেব। এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, কারণ হলুদ গুঁড়া দিলে এই তেলটার কালার এতটা সুন্দর আসে। দেখো তুমি এক চিমটি হলুদ গুঁড়ায় কত সুন্দর কালার চলে আসবে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে নেবে, তাহলে আমার সকল ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমার বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজটা। আমি আরও একটু নাড়াচাড়া করে দিয়ে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পানি। আমি এখানে সাদা পানি ব্যবহার করছি। দিয়ে এভাবে নাড়াচাড়া করে দিব যেন পেঁয়াজটাকে আর পুড়ে না যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন চাচা। রসুনটাকে একবারে মালিশ করা যাবে না, এভাবে কিন্তু ছেঁচেই দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ। দেখো মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি একটা আলু এভাবে কেটে নিয়েছিলাম। এইবার আমি আলুটাকে দিয়ে নিচ্ছি। দিয়ে দেখো আলুটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আলুটা যখন হাফ সিদ্ধ হবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে মাছ। এখন আমি একটু আলুটা নাড়াচাড়া করে দিচ্ছি, দেখছি আলুটা কেমন সিদ্ধ হয়েছে। তো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো মাছ। আমি মাছগুলো দিয়ে নিলাম।
দিয়ে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব, যেহেতু ছোট মাছ সিদ্ধ হতে তো দেরি হয় না। এখন এর উপরে আমি শাক দিয়ে তরকারিটাকে ঢেকে দিব। দেখো আমি সবগুলো শাক দিয়ে একদম চাপা দিয়ে ঢেকে দিব তরকারিটাকে। আমি সবগুলো শাক দিয়ে নিলাম, দিয়ে এভাবে ঢেকে নিলাম। এবার আমার শাক দেওয়া শেষ। এবার আমি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। হালকা আছে, পাঁচ মিনিট রেখে দেব। দেখো আমি একটু পরে চলে এসেছি। দেখো শাকগুলো কি সুন্দর একদম কমে গেছে। এবার আমি নাড়াচাড়া করে দিয়ে দিব এভাবে, দিয়ে আবারও ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। দেখো আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখো শাকগুলো কত সুন্দর একবারে কমে গেছে, একবারে একটুখানি হয়ে গেছে অতগুলো শাক। দেখো কিছুক্ষণ পর আবারও আসলাম। এবার এর মধ্যে একটু পানি অ্যাড করব, কারণ এটা যদি আমি সম্পূর্ণ পানি শুকিয়ে নিতে যাই তাহলে আমার মাছগুলো একবারে ভেঙে যাবে। এটা সম্পূর্ণভাবে শুকানো যাবে না, তাই একটুখানি রস থাকতেই এর মধ্যে আবার ঝোল দিয়ে দিলাম। যেহেতু এটা আমি শুকনো তরকারি করব না, এটা আমি একটু ঝোল ঝোল করব। দেখো বলক উঠে গেছে, আমি একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে আর একটু জাল করে নিব। বলক উঠে গেছে সুন্দর, আমার একবার বলক উঠে গেছে, এটা প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি এটাকে টেবিলে সার্ভ করে দিলাম। দেখো কত সুন্দর কালার, যেমন কালার তেমন টেস্ট। একবার খেলে এটা সারা জীবন মনে থাকবে যে কলমি শাকের একটা রেসিপি খেয়েছিলাম ছোট মাছের। কেমন হলো বন্ধুরা আমার তরকারিটা অবশ্যই তোমরা জানাবে। সুন্দর একটা কমেন্ট করবে আমার কমেন্ট বক্সে, যেন আবারও নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হতে পারি। দেখো বন্ধুরা কত ইয়াম্মি লাগছে। নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর আমার ভিডিওটি পুরোটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা অনুরোধ বন্ধুরা, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা।